আসসালামু আলাইকুম everyone, welcome to the paradise of Haque family. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই ভিডিওটি ছিল আমাদের বড় রাজকন্যার স্কুলের প্রথম দিনের ভিডিও, ফিনল্যান্ডের স্কুলে। এর আগের একটি ভিডিওতে তো আপনারা দেখেছিলেন আমরা Bangladesh থেকেই তার স্কুলের অ্যাডমিশনের স্লটটা বুক করে এসেছিলাম, আর এখানে আসার পরপরই তাকে অ্যাডমিশন টেস্টটা দিতে হয়েছিল। আলহামদুলিল্লাহ সে খুব ভালোভাবেই অ্যাডমিশন টেস্টে কোয়ালিফাই করেছে এবং তাকে গ্রেড সিক্সে অ্যাডমিট করানোর পারমিশন দেওয়া হয়েছে। এখানে আসলে অ্যাডমিশনের ঝক্কি ঝামেলা বলতে তেমন কিছু নেই, জাস্ট স্টুডেন্টের সোশ্যাল সিকিউরিটি নাম্বারটা স্কুল অথরিটির সাথে শেয়ার করলেই হয়, তাহলেই বাবা মা এবং স্টুডেন্টের সমস্ত ইনফরমেশন তারা পেয়ে যান। আর অ্যাডমিশনের জন্য বাবা মাকে কোনো খরচ করতে হয় না, কারণ ফিনল্যান্ডে বাচ্চাদের এডুকেশন টোটালি ফ্রি। সেদিন স্কুলে তার প্রথম দিন হওয়ায় আমরা তাকে ক্লাসরুম পর্যন্ত ছেড়ে আসার অনুমতি পেয়েছিলাম এবং তার ক্লাস টিচারের সাথেও পরিচিত হয়ে এসেছিলাম। আর ঘন্টা দুয়েকের মধ্যে যেহেতু তাকে ছুটি দিয়ে দেওয়া হবে, তাই আমাদেরকে বলা হয়েছিল যে আমরা স্কুল কম্পার্টমেন্টটা চাইলে ঘুরে দেখতে পারি। স্কুল কোঅর্ডিনেটর আমাদেরকে ব্রিফ করে দিয়েছিলেন যে স্কুলের কোথায় কী কী আছে, সেটাই আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। স্কুলটিতে গ্রেড সিক্সে টোটাল চারটা সেকশন, আমাদের বড় রাজকন্যাকে দেওয়া হয়েছে সিক্স এতে। আর মজার ব্যাপার হচ্ছে Bangladesh এও ভিকারুননিসা স্কুলে সে সিক্স এর স্টুডেন্ট ছিল, তাই প্রথম দিকে সে ব্যাপারটায় বেশ ইমোশনাল হয়ে পড়েছিল। বারবারই নাকি তার Bangladesh এর স্কুলের কথা মনে পড়ছিল। প্রতিটা সেকশনে বিশ থেকে পঁচিশ জন করে স্টুডেন্ট, আর সেই স্টুডেন্টরা আবার চার থেকে পাঁচটি টেবিল গ্রুপে ভাগ হয়ে থাকে। তো আমরা বড় রাজকন্যাকে যখন ক্লাসে দিতে গিয়েছিলাম, তার টেবিল গ্রুপের মেম্বাররা সবাই বের হয়ে এসে তাকে রিসিভ করে নিয়ে গিয়েছিল। ব্যাপারটা খুবই ভালো লেগেছে। আর এই যে আমাদের হক পরিবারের মহা গুরুত্বপূর্ণ ব্যক্তি খুব পায়চারি করছেন আর বোধহয় কিছুটা টেনশনও করছেন যে বড় বোন ঠিকমতো ক্লাস করতে পারছে কিনা। তো যার স্কুল তার আগে তিনি মোটামুটি কয়েকবার স্কুলটা ঘুরে ফিরে দেখে ফেলেছেন। বাচ্চারাও খেলা করছিল, সে তো খুব আনন্দও পাচ্ছিল এগুলো দেখে। আর এই বিল্ডিংটিরই দোতলায় আমাদের বড় রাজকন্যার ক্লাসরুম। ছুটির সময় শুধু আজকের জন্য পারমিশন ছিল তাকে ক্লাসের সামনে থেকে রিসিভ করে আনার, তাই আমি গিয়েছিলাম তাকে রিসিভ করে আনতে। আলহামদুলিল্লাহ সে খুব ভালোভাবেই ক্লাস করেছে বলল। আর তার ক্লাস টিচার এবং তার ক্লাসের টেবিল গ্রুপ মেম্বাররাও নাকি বেশ ফ্রেন্ডলি ছিল। তার গ্রুপে তাকে সহ পাঁচজন, তাদের মধ্যে দুজন ফিনিশ, একজন ব্রিটিশ, একজন চাইনিজ আর আমাদের রাজকন্যা বাংলাদেশি।
আমরা চেষ্টা করি আমাদের মেয়েদের স্মরণীয় দিনগুলোকে ছোটোখাটো একটু গিফট দিয়ে হলেও তাদেরকে একটু খুশি করতে। আজকে যেহেতু আমাদের বড় রাজকন্যার ফিনল্যান্ডের স্কুলে প্রথম ক্লাস ছিল, তাই ছোট্ট একটা গিফট কিনে ব্যাগে রেখে দিয়েছিলাম। সে ক্লাস করে আসার পরে তার হাতে বুঝিয়ে দিলাম। এই ছোট্ট একটা গিফটে দেখুন সে কত খুশি। বাচ্চাদের খুশি করতে আসলে তেমন কিছু লাগে না। সবাই আমাদের বড় রাজকন্যার জন্য দোয়া রাখবেন।